জাদুর কলস। এক গ্রামে করিম নামে এক গরিব কৃষক বাস করত। তার নিজের কোনো জমি ছিল না, অন্যের জমিতে চাষাবাদ করে সে কোনোমতে সংসার চালাত। তার ঘরে একটা ছোট গাই গরু ছিল, কিন্তু সেটি খুব কম দুধ দিত। অভাবে দিন কাটত করিমের। একদিন দুপুরে করিম তার বাড়ির পেছনের অনাবাদি জমি কোদাল দিয়ে কুপিয়ে সমান করছিল। হঠাৎ তার কোদালটি মাটির নিচে শক্ত কিছুতে আঘাত করল। ঠং করে শব্দ হল। করিম কৌতূহল নিয়ে মাটি খুঁড়ে দেখল, সেখানে একটি পুরনো পিতলের কলস পুঁতে রাখা আছে। করিম কলসটি তুলে আনল। কলসটি দেখতে বেশ সাধারণ, কিন্তু এর গা থেকে অদ্ভুত এক দ্যুতি বের হচ্ছিল। করিম ভাবল, যাই কলসটি ধুয়ে পরিষ্কার করি, হয়তো পানি রাখার কাজে লাগবে। সে কলসটি ধুয়ে পরিষ্কার করল। এরপর তার গাইগরু থেকে দোহন করা সামান্য একটু দুধ সেই কলসে রাখল। কিন্তু অবাক কাণ্ড, কলসে দুধ ঢালার সাথে সাথেই কলসটি কানায় কানায় দুধে ভরে গেল। করিম অবাক হয়ে গেল। সে ভাবল, এতটুকু দুধে তো কলস ভরার কথা নয়। সে পরীক্ষা করার জন্যে কলস থেকে অন্য একটি পাত্রে দুধ ঢালল। কিন্তু আশ্চর্য, কলস থেকে দুধ ঢালার পরেও কলসের দুধ কমল না। কলসটি আবার জাদুকরীভাবে ভরে গেল। করিম বুঝতে পারল, এটি সাধারণ কোনো কলস নয়, এটি একটি জাদুর কলস। পরদিন থেকে করিম সেই অফুরন্ত দুধ নিয়ে বাজারে বিক্রি করতে শুরু করল। তার কলসের দুধ আর ফুরায় না। গ্রামের মানুষ তার খাঁটি দুধ পেয়ে খুব খুশি হল। দুধ বিক্রি করে করিম প্রচুর টাকা আয় করতে লাগল। অল্প কিছুদিনের মধ্যেই করিমের ভাঙা কুঁড়েঘর দালান হল। সে অনেক জমি কিনল, গোয়াল ভরা গরু কিনল। গরিব কৃষক করিম এখন গ্রামের সবচেয়ে ধনী ব্যক্তি। কিন্তু ধনী হয়েও সে তার জাদুর কলসের কথা গোপন রাখল এবং গরিব মানুষদের সাহায্য করতে থাকল। এভাবেই জাদুর কলসের সাহায্যে করিমের দুঃখ ঘুচে গেল এবং সে সুখে শান্তিতে বাস করতে লাগল।